হ্যালো ভিউয়ার, সালাম আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মুহূর্তে আমরা মোল্লাপাড়া বাজারে লিচুর দোকানে আসলাম। লিচু কেনা বেচা হচ্ছে। লিচুর দাম কর আমি ভিডিও করি।
লিচু কত? একশো নিলে তিনশো ভাই, পঞ্চাশটা নিলে আশি টাকা দাম, পঞ্চাশটা নিলে
একশো তিনশো টাকা শ মোল্লাপাড়া বাজারে লিচু বিক্রি হচ্ছে।
আমি দিতে পারতাম, এমনি তো ওই জন্য পাঁচ টাকা দিয়ে দিয়েছেন।
লিচুর কালার,
বাড়ির কাছে আমার কেবল ভাই গেলি।
বাজারে লিচু বিক্রি হচ্ছে।
লিচু দেখে কিনি, লিচু দেখে
কত করে কত করে
তিনশো টাকা সব,
তিনশো টাকা
লিচু দেখে কিনি।
কম হবে না? কম নাই।
ক্রেতার বিক্রেতার দরাদরি হচ্ছে।
পঞ্চাশটার দাম একশো পঞ্চাশ টাকা, এক আর কি কম দিবেন বলেন? লিচুটা দেখেন তো আগে, দেখছি লিচু ভালো, এক নম্বর লিচু,
তিনশো টাকা শ লিচু বিক্রি হচ্ছে।
এক নম্বর লিচুর দামও এক নম্বরই নিব। দেন
চাচা, এটা কি লিচু? মুজাফর?
বোম্বাই, বোম্বাই
এটা বোম্বাই। বোম্বাই কত করে সব দিচ্ছে?
আসো বাদান, সালাম আলাইকুম। লিচু কত করে বাদান?
তিনশো বিশ, তিনশো নিলে তিনশো।
তিনশো টাকা সব সব জায়গাতে লিচু বিক্রি হচ্ছে। মোহন ভাই মোল্লাপাড়া বাজার। ভাই আম কত করে বিক্রি করছেন?
ভাই আম খালি হলো পঞ্চাশ টাকা কেজি ভাই।
এটা কি আম ভাই?
এটা ভাই বৈশাখী আম ভাই,
বৈশাখ আছে এখন দশটা।
আমের নাম হলো বৈশাখী আম, হচ্ছে পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
খালি সস্তা, খালি সস্তা।
আপনারটা কি আম ভাই?
আমারটা আটি রাম ভাই, চল্লিশ টাকা কেজি। সালাম আলাইকুম ভাই।
আটির আম চল্লিশ টাকা কেজি। এই যে এখানে বাঙ্গি আছে,
এই জায়গার কোনো গ্যারান্টি আছে?
হচ্ছে তরমুজ আছে।
জায়গার গ্যারান্টি না, তুমি এটি বিশটা থাক, ওইটাই ঢেকে থুয়ে দিবে।
আমরা
মাল আছে, জায়গা আছে, মাল নাই জায়গা।
তরমুজ, ভাই তরমুজ কত করে?
পঞ্চাশ টাকা পিস ভাই, পঞ্চাশ টাকা পিস।
তরমুজ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পিস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।